বিসমিল্লাহির রহমানির রহিম। এসআই থিওরিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে এমসিকিউটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অংশীদারি ব্যবসা হিসাবের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেটা রাজশাহী বোর্ড 2019 এবং ঢাকা বোর্ড 2017-তে এসছে। তো এই এমসিকিউটা সবাই একটু মনোযোগ সহকারে দেখো। এখানে লেখা আছে যে একটি অংশীদারি কারবারের এক্স ওয়াই জেড তিনজন অংশীদার, তাদের মুনাফা বন্টনের অনুপাত 2/1, 3/1 এবং 6/1। বন্টনযোগ্য মুনাফা 90,000 টাকা হলে ওয়াই এর মুনাফার পরিমাণ কত? তাহলে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদেরকে যে একটা অনুপাত দেওয়া আছে এই অনুপাতটাকে সাধারণ অনুপাতে কনভার্ট করে নিতে হবে। সর্বপ্রথম আমাদের এই কাজটা করতে হবে, সাধারণ অনুপাতে আমাদের এটা কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা এটা লিখি 2/1 অনুপাত 3/1 অনুপাত 6/1। এখন এই যে আমাদের যে হর আছে হরগুলোর লসাগু আমাদের করতে হবে। তাহলে আমরা এখানে হরগুলোর লসাগু করি 2 3 6। আমরা যদি 2 দিয়ে দিই তাহলে 1, 3-এর সাথে যায় না, 3-এর 3, এখানে 3 দুগুণে 6 3। আবার এটাকে 3 দ্বারা যায়, এখানে 1 1 1, তাহলে 2 3-এর 2 3 সমান আমাদের লসাগু হচ্ছে 6। আমাদের 6 আমরা পেয়ে গেলাম লসাগু। তাহলে এই যে লসাগুর টা 6 আমরা এখানে গুণ করে দেব, 6 সবগুলো থেকে আমরা গুণ করে দেব। এবার আমরা কাটাকাটি করব। আরেকটা টেকনিক হচ্ছে আমরা যদি এরকম কোনো ইয়ে থাকে, এই সবচেয়ে যে বড়টা, যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটা দিয়ে আমরা গুণ দিলে আমাদের হয়ে যাবে। তাহলে সকল ক্ষেত্রে আবার হয় না, তো এই জন্য আমাদের লসাগু করে নেওয়াটাই বেটার। তো শর্টকাট নিয়মের জন্য আমরা সবচেয়ে বড় সংখ্যাটা নিলেই হবে। তাহলে এটাকে আমরা কাটাকাটি করি, 3 দ্বিগুণে 6 3, 3 দ্বিগুণে 6 2, আর 6 একে 6 1। তাহলে আমরা নতুন একটা ইয়ে পেয়ে গেলাম 3:2:1। আমাদের নতুন যে অনুপাতটা, সাধারণ যে অনুপাত, সেই অনুপাতটা আমরা পেয়ে গেলাম 3 2 1। এবার আমাকে বলেছে ওয়াই এর মুনাফা, তাহলে ওয়াই পরে কোনটা? ওয়াই পরে হচ্ছে যে 2। তাহলে এই তিনটার যোগফল কত? 3 2 1, এই তিনটার যোগফল হচ্ছে 6। তাহলে আমাদের 6 ভাগের 3 পাবে কে? এক্স, 6 ভাগের 2 পাবে ওয়াই এবং 6 ভাগের 1 পাবে হচ্ছে জেড। তাহলে আমাদের বের করতে হবে এইটা। তাহলে আমাদের টোটাল মুনাফা আছে 90,000। তাহলে আমরা এখানে 90,000 6 ভাগের 2, এইটাকে আমরা করলে হবে। তাহলে আমরা এটা যদি কাটাকাটি করি তাহলে 6 15 90 15 আর এই তিনটা শূন্য তিনটা শূন্য, তাহলে 15 দুগুণে 30, আমরা পেয়ে গেলাম 30,000 রেজাল্ট। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে খ 30,000। আশা করি বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে কমেন্টস করো, আর যদি বুঝে থাকো তাহলে পরবর্তী এরকম আরও গুরুত্বপূর্ণ MCQ পেতে আমাদের পেজে লাইক দিয়ে রাখো এবং শেয়ার দিয়ে রাখো, এই ভিডিওটা শেয়ার দাও এবং তোমার বন্ধুবান্ধব সবাইকে জানানোর জন্য তুমি বিষয়টা শেয়ার দিয়ে রাখো। আশা করি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।